সহজ তত্ত্ব মুদ্রায় হৃদয়ে অং আং ইং ইং উং উং রিং রিং লিং লিং নম, মানে অং থেকে লিং, লিং পর্যন্ত, ঠিক আছে? এই যে অং আং ইং উং অং আং ইং ইং উং উং রিং রিং লিং লিং নম। তারপরে দক্ষিণ হস্তে এং ঐং ওং ঔং অং অহ কং খং গং ঘং নম। উমং চং ছং জং ঝং নিয়ং টং ঠং ডং ঢং নম। তারপরে দক্ষিণ পদে নং তং থং দং ধং নং পম ফম বম ভম নম। বাম পদে মম ইয়ম রম লং বং সং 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 হং লং সং নম। বর্ণন্যাস সহজ আছে, শুধু মুখস্থ রাখতে হবে কোন পর্যন্ত। হৃদয় হচ্ছে অং থেকে লিং পর্যন্ত, দক্ষিণ হস্তে এং থেকে ঘং পর্যন্ত, মানে ওই যে ওই পঞ্চম বর্ণটার আগ পর্যন্ত, পঞ্চম বর্ণটার আগ পর্যন্ত, ঠিক আছে? তিন তিন আর তিন ছয় আর তিন নয় আর একটা দশ, ঠিক আছে? দশটা করে বর্ণ, মোট পঞ্চাশটা বর্ণ আছে তো, দশটা করে পাঁচ জায়গায়, ঠিক আছে? একটু একটুখানি মানে মিউট রেখে একবার একটু করে পড়ুন, পড়ুন। হৃদয়ে অং আং ইং ইং উং উং রিং রিং লিং লিং নম। এং ঐং ওং ঔং অং অহ কং খং গং ঘং নম। ওয়াং চং ছং জং ঝং নিয়ং টং ঠং ডং
উং টং সং থং জং ঢং ইয়ং টং থং ডং ঢং নম। নং তং থং দং ধং বং খং বং ভং নম।
রেখে মিউট রেখে
মং জং রং লং।
হ্যাঁ মিউট করে বলুন। বাম হস্তে, দক্ষিণ হস্তে নং তং থং দং ধং নং ফং ফম বম ফম নম। মং ইয়ং রং লং বং সং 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 হং।
মং ইয়ং রং লং বং সং বং সং হং লং খং নম।
ঠিক আছে, হ্যাঁ, তাহলে বর্ণন্যাস গেল। এটা আমাদের বিশেষ পূজায় করতে হয়।
মহারাজ, মহারাজ নমস্কার।
হ্যাঁ বলুন। হ্যাঁ
মহারাজ, একটু জানতে চাচ্ছিলাম, ওই যে হৃদয়ে যেটা বলছেন রিং রিং রি, এটা উচ্চারণটা কি রিং রিং হবে, মানে দীর্ঘ দীর্ঘ রি এরকমটা
হ্যাঁ, একটা হ্রস্ব একটা, ও এইবার আমি বুঝতে পারলাম, এই অদিতির আইডি দিয়ে মৌসুমী দিয়ে আছে।
উচ্চারণ?
আমি তো এতদিন কালকেও কথা বলেছেন, আমি বুঝতেই পারছি না যে এই মানুষটা কে।
আমার মেয়ের আইডিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন এখন কালকেও আমি কনফিউজ হয়ে গেছি, আমি বলছি কে রে এই আইডিতে অন্য কেউ কি জয়েন করলো, ইনি কি আমাদের ক্লাসের? হ্যাঁ দিদি, একটা হচ্ছে হ্রস্ব রি আর একটা দীর্ঘ রি, ঠিক আছে?
হ্যাঁ।
হ্রস্ব লি আর একটা দীর্ঘ লি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এবার একটু প্র্যাকটিস করে ফেলুন, তাহলে ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ মহারাজ, মহারাজ আর আরেকটা বিষয় একটু আমার জিজ্ঞাসা ছিল, আমার ওই গত ক্লাসটা অফ যাওয়াতে একটু একটু আমার স্থিতিন্যাস যেটা বলছেন মহারাজ, সেখানে সবার লাস্টে দিয়ে যে অং থেকে শুরু করে টং পর্যন্ত যেটা বলছেন আপনি, ওটা মানে সিরিয়ালি আমরা বাহ্য মাতৃকা ন্যাসে যেটা অং থেকে টং পর্যন্ত করি সেই সেই সিকোয়েন্সটা কি ফলো করবে?
হ্যাঁ, বাহ্যকর মাতৃকা ন্যাসে যে সিকোয়েন্সটা ফলো করি ওই সিকোয়েন্সটাই ফলো করতে হবে। ওই কিন্তু ওই ডান পায়ের তৃতীয় সন্ধি থেকে শুরু হবে, মানে ডং ঢং ডং ঢং থেকে শুরু হবে, ডং নম ঢং নম নং নম থেকে শুরু হবে, আর গিয়ে টং নম ঠং নমতে গিয়ে শেষ হবে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা ঠিক আছে মহারাজ। হুম।
চেষ্টা বাবু, এই চারটি কি আপনার হয়েছে?
হ্যাঁ হ্যাঁ মহারাজ, আমি কিন্তু গাড়িতে
ও বাবা,
গাড়িতে গাড়িতে ওই আজকে পলাশ বিশ্বাস পলাশ পলাশ বিশ্বাস একজন যাবে, জয়েন করবে আপনার গুরুকুলে, ওই কর্মসংস্থান নাকি ম্যানেজার।
ঠিক আছে, তাহলে আর কি করা যায়। ঠিক আছে, ঠিক আছে, কি রাখি, না হলে শেষ করতে পারা যাবে না। আচ্ছা, তাহলে বর্ণন্যাস গন্ধাদির অর্চনা তো আগেই করা হয়েছে, সূর্যোদয় অর্ঘ্য করা হয়েছে। এবার এবার আর বিশেষ কিছু নেই। এবার গিয়ে সরাসরি আঠাশ নম্বরে যেতে হবে। আঠাশ নম্বরে চলে যান। হ্যাঁ, এখানে আঠাশ নম্বরে গিয়ে দেখুন ছ নাম্বার, মানে একটা সাব নাম্বার আছে ছ, আঠাশ পৃষ্ঠা আঠাশ নাম্বার ক্রম। ওখানে বলছে বিশেষ পূজায় প্রত্যেক পীঠ দেবতার ন্যাস করতে হয়, মৃগ মুদ্রায় বক্ষস্থল স্পর্শ করে। এই যে একটা লম্বা মন্ত্র রয়েছে, সব সহজ, জাস্ট শুধু মৃগ মুদ্রায় বক্ষস্থল স্পর্শ করে এই মন্ত্রগুলো পাঠ করে যেতে হবে। আপনারা কি পেয়েছেন জায়গাটা?
পেয়েছি মহারাজ, পেয়েছি,
হ্যাঁ পেয়েছি মহারাজ।
পেয়েছি মহারাজ।
এবং আঠাশ।
শক্তয়ে নমঃ।
হ্যাঁ, একজন মেসেজ করেছেন, মহারাজ মানস পূজাটা একটু বলবেন কিভাবে হৃদয়ে ইষ্টকে পূজা করে বাম নাসা দিয়ে ইয়ং বায়ু বীজ নিয়ে আসবো এবং এটা বুঝিয়ে বলবেন। আচ্ছা ঠিক আছে, এটা অবশ্য একটু ভাবের বিষয়, এটা অবশ্যই একটু ভালো করে বুঝিয়ে নিলে হয়। আমি অবশ্যই বলবো, আমাকে একটু পরের ক্লাসে মনে করিও। আজকে আমরা একটু এগিয়ে যাই, কিছুটা এগিয়ে যাই। এখানে আঠাশ নম্বরে যে পিঠন ন্যাস, সেটা শুধু মৃগ মুদ্রায় বক্ষস্থলে এইভাবে ধরে ওম আধার শক্তায় নমঃ, ওম প্রকৃত্যৈ নমঃ, ওম কুর্মায় নমঃ, ওম অনন্তায় নমঃ, ওম পৃথিব্যৈ নমঃ, ওম সুধাম্বুধায় নমঃ, ওম মণিদীপায় নমঃ, ওম চিন্তামণিগৃহায় নমঃ, ওম পারিজাতায় নমঃ, ওম কল্পবৃক্ষায় নমঃ, ওম মণিবেদিকায় নমঃ, ওম রত্নসিংহাসনায় নমঃ, ওম মণিপীঠায় নমঃ, ওম মুনিভ্য নমঃ, ওম দেবেভ্য নমঃ, ওম ধর্মায় নমঃ। দক্ষিণ স্কন্ধে, দক্ষিণ স্কন্ধে ওম ধর্মায় নমঃ, বাম স্কন্ধে ওম স্নানায় নমঃ, বাম উরুতে ওম বৈরাগ্যায় নমঃ, দক্ষিণ উরুতে ওম ঐশ্বর্যায় নমঃ, ওম অধর্মায় নমঃ, ওম অজ্ঞানায় নমঃ, ওম অবৈরাগ্যায় নমঃ, দক্ষিণ পাশে ওম অনৈশ্বর্যায় নমঃ, ওম অং অনন্তায় নমঃ, ওম পম পদ্মায় নমঃ, ওম আনন্দকন্দায় নমঃ, ওম সন্বিনলায় নমঃ, ওম প্রকৃতিময় পত্রেভ্য নমঃ, ওম বিকরময় কেশরেভ্য নমঃ, ওম তত্ত্বময় কর্ণিকায় নমঃ, ওম অং অর্কমণ্ডলায় দ্বাদশ কলাত্মনে নমঃ, ওম উম সোমমণ্ডলায় ষোড়শ কলাত্মনে নমঃ, ওম মম বর্ণিমণ্ডলায় দশকলাত্মনে নমঃ, ওম সম সত্তায় নমঃ, ওম রম রজসে নমঃ, ওম তম তমসে নমঃ, ওম আং আত্মনে নমঃ, ওম অং অন্তরাত্মনে নমঃ, ওম পম পরমাত্মনে নমঃ, ওম হ্রিং জ্ঞানাত্মনে নমঃ, ওম প্রভায় নমঃ, ওম ইং মায়ায় নমঃ, ওম উং জয়ায় নমঃ, ওম এং সূক্ষ্মায় নমঃ, ওম ওং বিশুদ্ধায় নমঃ, ওম ওম নন্দিন্যై নমঃ, ওম ওম সুপ্রভায় নমঃ, ওম অং বিজয়ায় নমঃ, ওম সর্বসায় নমঃ। এই একটা লম্বা মন্ত্র, এগুলো শুধু ওই মৃগমুদ্রায় বক্ষস্থল, আর মাঝখানে হচ্ছে দক্ষিণ স্কন্ধ, বাম স্কন্ধ, বাম উরু, ডান উরু, মুখ, বাম পাশ, ডান পাশ, নাভি, দক্ষিণ পাশ, তারপরে আবার হৃদয়। একটুখানি ধারাবাহিকভাবে বই দেখে দেখে পড়ে ফেলুন, কঠিন কিছু নয়। সবাই একবার করে পড়ে ফেলুন। এই ওম আধার সত্তায় নম থেকে ওম আহ সর্বসিদ্ধিদায়ই নমঃ পর্যন্ত একদম খুব ফ্লুয়েন্টলি দ্রুত পড়ে যেতে হবে।
ওম আদরসক্তায় নমো, ওম প্রকৃত্রায় নমো, ওম কুর্মায় নমো, ওম অনন্তায় নমো, ওম প্রীতি প্রীতিভ্যয় নমো, ওম সুধা সুধাম্বুধয় নমো, ওম মণিদীপায় নমো, ওম চিন্তামণি গুহায় নমো, ওম পারিজাতায় নমো, ওম কল্পবৃক্ষায় নমো, ওম মণিদেবিকায় নমো, ওম রত্ন সিংহাসনায় নমো, ওম মণিপীঠায় নমো।
আচ্ছা, এখানে আমি যারা সিনিয়র আছেন একটু বয়োজ্যেষ্ঠ, তারা একটু দয়া করে উচ্চারণের দিকে খেয়াল করবেন। এই সংস্কৃত উচ্চারণের দিকে আপনাদের যে মন্ত্রগুলো রেকর্ডিং করে দিয়েছিল ওখানে কল্পবৃক্ষায় বৃক্ষায়, কল্পবৃক্ষায় বললে যদি শোনে যে বেদান্ত শিক্ষা কার্যক্রম থেকে শিখে এসেছে, তখন লোকে আমাদেরকে বকবে যে ওরা উল্টো পাল্টা শিখিয়েছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, না না ঠিক আছে, ঠিক আছে।
কল্পবৃক্ষায় নমঃ, ধর্মায় নমঃ, অধর্মায় নমঃ, জ্ঞানায় নমঃ। ঠিক আছে, সা দন্তস্বরের উচ্চারণটা করতে হবে সা। ঠিক আছে, তাহলে এইগুলো গেল, এগুলো খুব কঠিন কিছু নয়। তারপরে ঋষ্যাদিন্যাস, করন্যাস, আবার বাইশের বাইশ নম্বরের মতো গিয়ে ওং ঐং অঙ্গুষ্ঠাভ্যাং নমঃ, এই যে করন্যাস দেখিয়েছিলাম, ওং ঐং অঙ্গুষ্ঠাভ্যাং নমঃ রাং তর্জনীভ্যাং স্বাহা মং মধ্যমাভ্যাং বষট ক্রিং অনামিকাভ্যাং হুং ইষ্টাং কনিষ্ঠাভ্যাং বৌষট ঐং রাম রায় ফট। অঙ্গন্যাস কিরকম? ওং ঐং হৃদয়ায় নমঃ রাং শিরসে স্বাহা বৌষট।
কত পৃষ্ঠা মহারাজ?
হ্যাঁ
কত পৃষ্ঠা মহারাজ বললেন? এরপরে আঠাশ পৃষ্ঠার পরে উনত্রিশ পৃষ্ঠার পরেরটা।
হ্যাঁ, উনত্রিশ পৃষ্ঠাই তো পড়ছি আমি।
হ্যাঁ আচ্ছা বলেন, এটা বলেন।
উনত্রিশ নম্বরে যে ঋষ্যাদি ন্যাস আছে, করজোড়ে পাঠ করতে হবে। তারপর তত্ত্ব মুদ্রায়, তত্ত্ব মুদ্রার পরে ওই করন্যাস তিরিশ নম্বরে পড়ছি আমি। তিরিশ নম্বরে করন্যাস, তিরিশ নম্বরে অঙ্গন্যাস, বত্রিশ নম্বরে আছে ব্যাপকন্যাস।
আচ্ছা,
আচ্ছা, ব্যাপকন্যাসটা একজন একটু করে দেখান, যে কেউ ব্যাপকন্যাসটা একটু করে দেখাতে হবে। ব্যাপকন্যাস কে করতে পারবে?
আমাদের শ্রদ্ধেয় দাদা।
হ্যাঁ, স্বপন বাবু।
জি। ওম রামকৃষ্ণ নমঃ, ওম সর্বজগতি সর্ব।
রামকৃষ্ণায় নমঃ। ওম সর্বায় রামকৃষ্ণ।
না না, আর একটু ধীরে করুন, আর একটু ধীরে করুন, আর একটু ধীরে করুন। ওম ওং ঐং সর্বদেবদেবী স্বরূপায় শ্রী রামকৃষ্ণায় নমঃ ওম।
ওম
ওটা শেষ হলো এবার একবার।
ওম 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 ঐং সর্বদেবী সর্বায় রামকৃষ্ণ নমঃ। ওম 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 ঐং সর্বদেবী সর্বায় রামকৃষ্ণ নমঃ। ওম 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 ঐং সর্বদেবী সর্বায় রামকৃষ্ণ নমঃ। ওম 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 ঐং।
ওকে, গুড। তাহলে এইভাবে আমি তিনবার অথবা পাঁচবার ব্যাপক অন্যাস করে নেব। তারপরে ধ্যান পূর্ণ মুদ্রায় নিয়ে ধ্যান হয়ে গেল। এবার তন্ত্রোক্ত মানস পূজা। তন্ত্রোক্ত মানস পূজা করে একজন জিজ্ঞাসা করেছেন যে কি করে ওই যে ইয়ং মন্ত্রে বায়ু বীজ করে নিয়ে আসতে হয়, ওটা আমি পরের ক্লাসে আলোচনা করব, কারণ ওই আলোচনাটার জন্য আমার অনেক সময় লাগবে। সুতরাং এখন নিলে ওটা শেষ হবে না, মনের জিজ্ঞাসাও মিটবে না। সুতরাং আমরা একটু এগিয়ে যাই। আচ্ছা, এবার আমাদের ষোড়শোপচার দ্রব্যগুলো নিবেদন শিখতে হবে। বিয়াল্লিশ পৃষ্ঠায় চলে যান।
মহারাজ, মহারাজ কাইন্ডলি ওই ধ্যান মানুষ পূজার ওইটা ওম হৃদয় কাইন্ডলি একবার একটু বলে দেবেন, একটুখানি একটু উচ্চারণটা কেমন
হ্যাঁ বলুন।
বলছি বলছি বলছি।
আমাদের আমাদের জানার দরকার। আচ্ছা,
আপনাদের অনলাইনের একজন স্টুডেন্ট আজকে অফলাইনে ক্লাস করছে আর সে ওখান থেকে ফোন করছে। শোনা যাচ্ছে? হ্যালো,
হ্যাঁ হ্যাঁ বলুন মহারাজ।
শুনতে পাচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ
ও, আমি ঠাকুরের ধ্যান মন্ত্রটা পাঠ করছি। ওম হৃদয় কমল মধ্যে রাম কল্পম সদা সদখিল ভেদাতীতমেকম স্বরূপম প্রকৃতি বিকৃতি শূন্যমানন্দ মূর্তিম বিমল পরমহংসম রামকৃষ্ণম ভজামহ।
হ্যাঁ, আস্তে আস্তে করবেন মহারাজ।
নিরুপম মতির সূক্ষ্মম নিষ্প্রপঞ্চম নিরীহম গগন সদৃশমীশম সর্বভূতাদিবা ত্রিগুণরহিত সচ্চিদ ব্রহ্মরূপম বরেণ্যম বিমল পরমহংসম রামকৃষ্ণম ভজামহ। বিদরিতুম অবতীর্ণম স্নান ভক্তি প্রশান্তিঃ প্রণয় গলিত চিত্তম জীব দুঃখাসহিষ্ণুম ধৃত সহজ সমাধিম চিন্ময়ম কোমল পরমহংসম রামকৃষ্ণম ভজামহ। তত্ত্ব মুদ্রা, এই কূর্ম মুদ্রা, ধ্যানের ফুলটা মাথায় নিয়ে এবার এই তন্ত্রোক্ত মানস পূজা। তন্ত্রোক্ত মানস পূজার মন্ত্রটা কি পাঠ করতে হবে?
তো পৃষ্ঠা নাম্বারটা কত মহারাজ মানস পূজার? এটা
মানস পূজা হলো তিরিশ, একত্রিশ, বত্রিশ।
একত্রিশ, তিরিশ, একত্রিশ।
এই ধ্যান, ধ্যান ঠাকুরের ধ্যানের মন্ত্রটা আছে তিরিশে, আর এই তন্ত্রোক্ত মানস পূজাটা আছে বত্রিশ পৃষ্ঠায়। পেয়েছেন?
হ্যাঁ মহারাজ পেয়েছি।
তন্ত্রোক্ত মানস পূজার মন্ত্রটা তাহলে একবার পাঠ করে দিচ্ছি। সবাই যার যার মতো দু তিনবার পড়লে ওটা মুখে এসে যাবে, ওটা নিয়ে অত টেনশন কিছু নেই। ওটা ওই ধ্যানের ফুলটা মাথায় রেখে এই হাতটা এভাবে ধ্যান মুদ্রায় রেখে এখানে কোলের উপরে রেখে ওইটা মনে মনে ভাবনা করতে হয়। ওম হৃৎপদ্মাসনমম দদ্যাৎ সহস্রারচ্যুতমৃতৈঃ পাদ্যম চরণয়োর্দদ্যাৎ মনস্ত্বর্ঘম নিবেদয়েৎ তেনামৃতেন আচমনীয়ম স্নানীয়ম তেন চ স্মৃতম আকাশতত্ত্বম বস্ত্রম সদ্গন্ধ সদ্গন্ধতত্ত্বকম চিত্তম প্রকল্পয়েত পুষ্পম ধূপম প্রাণান প্রকল্পয়েত তেজস্তত্ত্বং চ দীপার্থম নৈবেদ্যম সৎসুধাম্বুধিঃ অনাহত ধ্বনির্ঘণ্টা বায়ু তত্ত্বং চ চামরম সহস্রারম ছত্রম শব্দতত্ত্বং চ গীতকম নিত্যমিন্দ্রিয় কর্মাণি চ মনসস্তথা সুমেখলম পদ্মমালম পুষ্পম নানাবিধম তথা অময়দ্যের ভাবের পুষ্পের অর্চয়েত ভাবগোচরম অময়মনহংকারমারগমমদম তথা অমোহকমদম ভঞ্চ আদম ভঞ্চ অধ্যক্ষবকৌ তথা অমৎসর্যমলভঞ্চ দশ পুষ্পম বিদুর্বুধঃ অহিংসা পরমं পুষ্পं পুষ্পমিন্দ্রিয় নিগ্রহঃ দয়া পুষ্পं ক্ষমা পুষ্পं স্নান পুষ্পं চ পঞ্চমম ইতি পঞ্চদশর্ভাবৈর্পুষ্পं সম্পূজয়েত শিবম। ইতি পঞ্চদশের ভাব পুষ্পৈর সম্পূজয়েত শিবম। পঞ্চদশ পঞ্চদশই ভাব পুষ্পৈঃ মানে হচ্ছে তৃতীয় বহুবচন আছে। এই পঞ্চদশের পঞ্চদশ ভাব পুষ্প দ্বারা আমি পূজা করছি, সম্পূজয়েত শিবম।
এর অর্থটা
মহারাজ কাইন্ডলি, এটা কি নিত্য পূজায়, এটা কি নিত্য পূজায় পাঠ করার বিধেয় নাকি বিশেষ পূজার মধ্যে বিধেয়?
না না, এই এটার কোনো বাধ্যবাধকতা নেই যে নিত্য পূজা করতে হবে, তবে যদি কেউ করতে চায় করতে পারে, কারণ এটা খুব মানে ভাব গাম্ভীর্যের একটা বিষয়। হ্যাঁ, যে আমি হৃৎ পদ্মাসনম দদ্যাৎ, হৃদয় পদ্মটাকে ঠাকুরকে দিলাম, হৃৎ পদ্মাসনম দদ্যাৎ সহস্রার চ্যুতামৃতহি, সহস্রা থেকে যে আমার অমৃত খরিত হচ্ছে সেটা ঠাকুরকে দিচ্ছি। পাদ্যম চরণয়র দদ্যাৎ মনস মনহতু অর্ঘম নিবেদয়াৎ, মনকে অর্ঘ্য রূপে ঠাকুরকে নিবেদন করছে। ঠিক আছে, এটা পরিপূর্ণ মানস পূজা এবং ভাবের পূজা। তো এটা যদি কেউ আয়ত্ত করে,
এটা যে কোনো অবস্থাতেই যে করা যায় মহারাজ, সেটাই কি?
হৃদয়ের পূজা।
হ্যাঁ
আমরা যে কোনো অবস্থাতেই যে, যে কোনো মন্দিরে বসে যে মায়ের ঠাকুরের যে মানস পূজা বলে প্রায়, এইটাই কি সেটা? মানে মন্ত্রটা
হ্যাঁ হ্যাঁ এইটাই মানস পূজা, এটাই মানস পূজা। হুম,
না, আমার কোনো আয়োজন নেই, কোনো কিছু নেই, কিন্তু আমি বসে প্রার্থনা করে এই মানস পূজা করতে পারি।
হ্যাঁ, মানস পূজাটা করতে পারি, মনে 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 চিন্তা করে সমস্ত মানসিক উপাচারে ঠাকুরকে পূজা করতে পারি। আমার ফুল নেই, বেলপাতা নেই, কিচ্ছু নেই, শুধু আমি আছি। আমার মনে ঠাকুরের বিগ্রহ কিছু নেই, বিগ্রহ নেই, পট নেই, প্রতিমা নেই, কিচ্ছু নেই, শুধু আমি আছি। তখন আমি মনে মনে হৃদয়ে ঠাকুরকে ধ্যান করে এই মানস পূজার দ্বারা ঠাকুরকে পূজা করতে পারি। এটাই হচ্ছে সবচেয়ে উত্তম পূজা। এটা আয়ত্ত করে নিতে পারলে ভালো। আর যদি নিত্য পূজাতে সম্ভব হয় তো করবেন, বাধ্যবাধকতা নেই,
মহারাজ, এই মানে মানস পূজার মন্ত্রটা তো মুখস্থ নেই, যার কারণে হয় কি বই দেখে দেখে পড়তে হয়। তো বই দেখে দেখে পড়লে অনেক সময় খুব।
তাতে অসুবিধা নেই। বই দেখে দেখে প্রথম প্রথম দশ দিন পড়লেন, বিশ দিন পড়লেন, এক মাস পড়লেন, তারপরে দেখবেন যে প্রত্যেকদিন করতে করতে ও মুখে এসে যাবে, মুখস্থ হয়ে যাবে।
আবার মহারাজ অনেক সময় মানে ফুলটা মাথা থেকে পড়ে যায়।
ওতে অপরাধের কিছু নেই। ফুল মাথা তো, মাথা তো সার্কেল তো গোল, মানে রাউন্ড জায়গা, ওখানে রেখে যদি একটুখানি নড়াচড়া করেন তো পড়ে গেলে আহামরি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না, আবার তুলে মাথায় দেবেন। ঠিক আছে, এগুলো নিয়ে কখনো মন ছোট করবেন না, মনে সংকোচ আনবেন না।
আচ্ছা মহারাজ। আচ্ছা। আচ্ছা মহারাজ।
তারপরে তাহলে আমাদের কিন্তু এই পূজা মোটামুটি শেষ। এখন আমরা ষোড়শোপচার বিধি দেখব, তারপরে হোম দেখব। আমাদের পূজা তত্ত্বগত পূজা প্রশিক্ষণ শেষ, তারপরে আমরা প্র্যাকটিক্যাল দেখব। ঠিক আছে?
মহারাজ, এখানে মনে হয় কিছু গন্ধপুষ্প পূজা আছে।
না না, সে গন্ধপুষ্পের পূজা তো ওটা আগেই করতে হবে, ওটা তো আগের দিন যখন নিত্য পূজা শিখিয়েছিলাম তখন বলে গেছিলাম।
না মহারাজ, ওই যে ঠাকুরের বিশেষার্ঘ স্থাপনের পরে এখানে ওই যে পীঠ পূজা করতে হবে।
বিশেষার্ঘ স্থাপনের পরে এটা মানে হ্যাঁ ঠিক বলেছেন, এখানে একটা মানে যেগুলো তখন ফুল ছাড়া মৃগমুদ্রায় পূজা করেছে, মানে মন্ত্রগুলো বলে গেছি, তখন ওই তেত্রিশ নম্বরে দেখুন ওখানে আছে, হ্যাঁ ওই যে এখানে বলছে যে আগে যে পীঠন্যাস শরীরে করতে হয়েছিল ছদ্রষ্টব্য, সেই মন্ত্রে কেবল ওং এতে গন্ধপুষ্প যোগ করে যন্ত্র করি অথবা বানেশ্বর শিবের উপরে ওই যে এখানে ওং আধার সপ্তাহে নম থেকে ওং অহ সর্বসিদ্ধিদায়ই নমঃ পর্যন্ত আবার এইটা এই গন্ধপুষ্প পূজা করে আসতে হবে। করে এসে তারপরে ঠাকুরকে যখন আমরা ওই দশোপচারে পূজা করছিলাম সেই জায়গাটায় এসে ষোড়শোপচারে পূজা করব, ঠিক আছে? তো ষোড়শোপচারের পূজাটা আর ধ্যান, এই যে হোমটা, আর ওই যে ওই যে একজন প্রশ্ন করলেন যে ইয়ং মন্ত্রে এই মানে ধ্যান করে নাসিকা দিয়ে কিভাবে ওই মানে ঠাকুর একে দেবতাকে কি করে বাইরে নিয়ে আসতে হয়, নিজের ভিতরের দেবতাকে কি করে বাইরে এনে আমরা পুজো করি, এই তত্ত্বটা খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, এই শাস্ত্রে বলছে দেবম ভূত্বা দেবম ইয়াজত, দেবতা হয়ে দেবতার পূজা করা। তো যিনি প্রশ্নটা জয় মনে হয় সম্ভবত নাকে, তো ওই তত্ত্বটা আমরা করতে পারি বা না পারি, কিন্তু আমাদেরকে ভালো করে বুঝে নেওয়া দরকার, ঠিক আছে? যে প্রাণায়ামের সাথে ইয়ং বায়ু বীজ দিয়ে বাম নাসারন্ধ্র দিয়ে ওই ধ্যানের ফুলের সাথে করে দেবতাকে মনে মনে কল্পনা করে যে আমার আমার পুজো পূজ্য ইষ্ট দেবতা আমার ভিতর থেকে, পূজ্য দেবতা আমার ভিতর থেকে এই ফুলের মাধ্যমে আমার এই যে তাম্রকুণ্ডের উপরে ওখানে আমি নিয়ে এলাম, বাইরে নিয়ে এসে তাকে পূজা করছি। তারপরে পূজা শেষে ওই দেবতাকে আবার ফুলের মধ্য দিয়ে ধরে সমস্ত মন্ত্রে হৃদয়ে বিসর্জন, মানে হৃদয়ে নিয়ে তারপরে পূজাটা শেষ করলাম। এটা একটা চমৎকার তত্ত্ব, আগামী ক্লাসে আলোচনা হবে, ঠিক আছে? তাহলে আমাদের আগামী ক্লাসে আলোচনা হবে এই ইয়ং বায়ুবীজ দিয়ে কি করে আমরা হৃদয়ের দেবতাকে বাইরে নিয়ে আসি, এক নম্বর। দু নম্বর হচ্ছে ষোড়শোপচারের মন্ত্রগুলো, তিন নম্বর হচ্ছে হোম, যতটা পারি আমরা দু ক্লাস। তাহলে ঠিক আছে, আজকে এই পর্যন্ত থাক। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
সবাই মন্ত্রগুলো বারবার এই এক সপ্তাহ ধরে মন্ত্রগুলো আর ন্যাসগুলো।